হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব একাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞান সাজেশন নিয়ে পঞ্চম অধ্যায়। তো স্টুডেন্টস, তোমাদের পঞ্চম অধ্যায় যেটা রয়েছে একাদশ শ্রেণীর, সেখানে কিন্তু রয়েছে ভারতীয় নাগরিকদের মৌলিক অধিকার, নির্দেশমূলক নীতি এবং মৌলিক কর্তব্যসমূহ। এখান থেকে তোমাদের 2-এর প্রশ্ন এবং 4 নম্বরের প্রশ্নের উত্তর কিন্তু পড়তে হবে। তো কতগুলো প্রশ্ন তোমাদের পড়তে হবে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। আলোচনা করার পূর্বে বলে রাখি, তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সেন্টারে কোর্স করবে, অফলাইনে পড়বে বা অনলাইনে পড়বে, তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার অনলাইনে জয়েন করার জন্য বা অফলাইনে জয়েন করার জন্য 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। তো স্টুডেন্টস, চলো শুরু করছি আজকের ক্লাসটা। তোমাদের 2 মার্কসের জন্য কোন কোন প্রশ্নগুলো থাকছে। প্রথমত, মৌলিক অধিকারের সংজ্ঞা দাও বা মৌলিক অধিকার কাকে বলে। নেক্সট রয়েছে সাধারণ অধিকার ও মৌলিক অধিকারের মধ্যে দুটি পার্থক্য লেখো। নেক্সট, ভারতের সংবিধানে লিপিবদ্ধ মৌলিক অধিকারগুলি যে কোনো দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। নেক্সট, ভারতের সংবিধানের কততম অংশের কত নং ধারায় মৌলিক অধিকারগুলিকে লিপিবদ্ধ করা হয়েছে। ওকে, নেক্সট আমরা চলে যাব 5 নম্বর প্রশ্ন। এখানে 5 নম্বর প্রশ্ন বলা হয়েছে, 5 নম্বর প্রশ্ন বলা হয়েছে বর্তমান ভারতের সংবিধানে কয় প্রকার মৌলিক অধিকার রয়েছে ও কি কি, বা মৌলিক অধিকারগুলি কয় প্রকার ও কি কি, এই প্রশ্নটাও খুব গুরুত্বপূর্ণ। নেক্সট, ভারতের সংবিধানে 12 নং ধারায় কি লিপিবদ্ধ করা হয়েছে, ভারতের সংবিধানে 13 নং ধারায় কি লিপিবদ্ধ করা হয়েছে, ভারতের সংবিধানে কততম অধ্যায়ের কত নং ধারায় স্বাধীনতার অধিকার লিপিবদ্ধ করা হয়েছে, দেন সংবিধানের 19 নং ধারায় নাগরিকদের কয় প্রকার স্বাধীনতার অধিকার প্রদান করা হয়েছে এবং কি কি। নেক্সট, ভারতের সংবিধানের 24 নং ধারায় কি বলা হয়েছে। নেক্সট রয়েছে ধর্মনিরপেক্ষতা বলতে কি বোঝায়। নেক্সট রয়েছে বন্দি প্রত্যক্ষীকরণ বলতে কি বোঝো। নেক্সট রয়েছে পরমাদেশ কি। নেক্সট রয়েছে প্রতিষেধ বলতে কি বোঝো। ঠিক আছে, পরবর্তী আমি উপরের দিকে চলে যাব। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুব গুরুত্বপূর্ণ। নেক্সট, এখানে তিনটে প্রশ্ন যে অধিকার পৃচ্ছা বলতে কি বোঝো, উৎপ্রেষণ বলতে কি বোঝো, ভারতের সংবিধানে বর্ণিত রাষ্ট্র পরিচালনা নির্দেশমূলক নীতিসমূহের দুটি উৎস লেখো। ঠিক আছে, আরও কয়েকটা প্রশ্ন আমি দিয়েছি, মাত্র 24টা প্রশ্ন এখান থেকে দিয়েছি। ওকে, নেক্সট প্রশ্নগুলো একটু দেখে নেব। এখানে রয়েছে ভারতের সংবিধানে বর্ণিত রাষ্ট্র পরিচালনা নির্দেশমূলক নীতিসমূহের দুটি বৈশিষ্ট্য লেখো। নেক্সট রয়েছে রাষ্ট্র পরিচালনা নির্দেশমূলক নীতিসমূহের দুটি তাৎপর্য লেখো। নেক্সট, ভারতের সংবিধানে কততম অধ্যায়ের কত নং ধারায় নাগরিকদের মৌলিক কর্তব্যসমূহ সংযোজিত করা হয়েছে। নেক্সট রয়েছে ভারতের সংবিধানে বর্ণিত মৌলিক কর্তব্যসমূহের যে কোনো দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। নেক্সট রয়েছে ভারতের সংবিধানে উল্লেখিত যে কোনো দুটি মৌলিক কর্তব্যের উল্লেখ করো। নেক্সট রয়েছে মৌলিক অধিকার ও রাষ্ট্র পরিচালনা নির্দেশমূলক নীতিগুলির মধ্যে যে কোনো দুটি পার্থক্য উল্লেখ করো। ওকে, এবার 4 নম্বরে যে প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ সেগুলো তোমাদের নিয়ে একটু আলোচনা করব। 4 নম্বরের জন্য তোমরা যে প্রশ্নগুলো পড়বে তার মধ্যে গুরুত্বপূর্ণ কয়েকটা প্রশ্নই মাত্র আমি দিয়েছি, খুব গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুব গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। প্রথম প্রশ্ন, ভারতের সংবিধানে লিপিবদ্ধ মৌলিক অধিকারগুলির যে কোনো 4টি বৈশিষ্ট্য উল্লেখ করো, ইম্পর্টেন্ট কোশ্চেন্স। দেন রয়েছে ভারতের সংবিধানে বর্ণিত সাম্যের অধিকার, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটাও ট্রিপল স্টারের কোশ্চেন। ভারতের সংবিধানে বর্ণিত স্বাধীনতার অধিকারগুলি সংক্ষেপে আলোচনা করো। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ওকে। নেক্সট রয়েছে ভারতের সংবিধানে বর্ণিত শোষণের বিরুদ্ধে অধিকার সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। নেক্সট, ভারতের সংবিধানের 32 নং ধারায় বর্ণিত সাংবিধানিক প্রতিবিধানের অধিকারটি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। নেক্সট রয়েছে ভারতের সংবিধানে লিপিবদ্ধ রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতিসমূহের যে কোনো 4টি বৈশিষ্ট্য উল্লেখ করো। নেক্সট রয়েছে ভারতীয় সংবিধানে উল্লেখিত যে কোনো 5টি মৌলিক কর্তব্যের উল্লেখ করো, এটাও ইম্পর্টেন্ট কোশ্চেন্স। আর সব থেকে বেশি ইম্পর্টেন্ট যদি আমি বলি যে প্রশ্নটা, সেটা হলো লাস্ট 8 নম্বর প্রশ্নটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, সেটা হলো মৌলিক অধিকার ও রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতিগুলির মধ্যে যে কোনো 4টি পার্থক্য। এটা 5টা স্টার মেরে রাখতে পারো, খুব গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা, ঠিক আছে। তো স্টুডেন্টস, যারা এখনো পর্যন্ত আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তোমাদের স্কুলের জন্য যে চ্যানেলটা আমাদের রয়েছে সেটা কিন্তু school study, SCHOOL school STUDY study, এই চ্যানেলটিকে তোমরা দেখতে পারো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। স্কুলের জন্য আমাদের রয়েছে School Study, নতুন ইউটিউব চ্যানেল আমাদের, তোমরা ভিজিট করতে পারো। সেখানে তোমরা স্কুল সংক্রান্ত সমস্ত তথ্য, সমস্ত ডাটা, সমস্ত ক্লাসেসগুলো সেখানেই তোমরা পাবে। ক্লাস 9 থেকে শুরু করে আপ টু ক্লাস 12 পর্যন্ত যত ক্লাসেস তোমরা কিন্তু আমাদের এই স্কুল স্টাডিতে কিন্তু পাবে। এর পরবর্তী ধাপে ধাপে আমরা আরও ক্লাসগুলো নিয়ে আসবো, আরও সাজেশনসগুলো তোমাদের নিয়ে আসবো। তো Gyanjyoti coaching centre official YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো এবং তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। তোমরা অনলাইনে যুক্ত হতে চাইলে আমাদের নাম্বারটা সেভ করে রাখতে পারো। যে কোনো ক্লাস 9 থেকে শুরু করে 12 অবধি বা কলেজ পর্যন্ত পড়ার জন্য কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ক্লাস নিয়ে, খুব তাড়াতাড়ি। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.